আজকে অনেক দিন পরে বাপের বাড়ি এসেছি, তোমরা তো জানোই। আর বাবার বাড়ি আসলে অনেক অনেক কাজ থাকে আমার। কাজ বলতে নিজের হাতে লাগানো গাছগুলোকে একটু পরিচর্যা করা। তো তার আগে এদিকে দেখিয়ে দিই, আমার মা উঠোনে গোবর দিচ্ছে, উঠোনটাকে খুব সুন্দরভাবে লেপা পোছা করছে। আর এদিকে চলে এসেছি আমার গাছে জল দেওয়ার জন্য। তার আগে ফুলগুলো আমি দেখিয়ে দিই, কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। আমি আজকে কোনো ফুলেরই নাম বলবো না, নামগুলো তোমরা কমেন্টে জানিও। এই ফুলটার নামটা কি তোমরা জানিও। খুব সুন্দর আর অসম্ভব সুন্দর গন্ধ। আর এদিকে এই ফুল গাছটা, এটা একজন আমাকে দিয়েছিল, মানে আমার একটা ফেসবুক ফ্রেন্ড, তো সে গাছ বিতরণ করে। তো অনেক দিন আগে, প্রায় বছর দুয়েক আগে আমাকে এই গাছটা দিয়েছিল। গাছটা প্রায় আমার সমান, মানে আমার থেকেও অনেকটা লম্বা হয়ে গেছে, প্রায় 7-8 ফুট হাইট হবে। তো অনেক অনেক ফুল ধরেছে। আর এই ফুলগুলো দিয়ে না একটা খুব সুন্দর মালা গাঁথা হয়, মানে বিনুনি বিনুনি করে মালা গাঁথা হয়। আর এই ফুলটার নাম কি তোমরা কমেন্টে জানিও। সাদা রঙটা যেহেতু আমার খুবই পছন্দের, আর সচরাচর সাদা রঙের ফুলটা দেখা যায় না, লালটাই বেশি দেখা যায়। সবার বাড়ির সামনে দুই সাইডে সবাই লাগিয়ে রাখে লালটা। তো আমার বাড়িতে সাদাটা আছে, আমার খুব পছন্দ। আর এদিকে দেখো ফুল গাছগুলো জল দিচ্ছিলাম। আর এইদিকে এই একটা পাতাবাহারি গাছ, এটা আমার মাকে একজন দিয়েছিল। তো এই পাতাবাহারি গাছটা আমার বাবার খুব শখের। এই গাছটায় আমার বাবা রোজ জল দেয়, খুব পরিচর্যা করে। আর আমি আজকে এই গাছের যে শীষগুলো হয়েছিল, ফুলগুলো, বাবা বললো এগুলো কেটে কেটে ফেলে দে, তাহলে আরও বাড়বে ভালো। তো আমি সেগুলোই কেটে কেটে সুন্দর করে পরিষ্কার করে ফেলে দিচ্ছি। আর ভালোভাবে জলও দিচ্ছি, গোড়াগুলো একটু খুঁড়ে খুঁড়েও দিচ্ছি। আর এই যে অনেক অপেক্ষার পর, মানে অনেক অপেক্ষার অবসান হয়েছে, আমার এই ড্রাগন গাছটা প্রায় 1 বছর পরে পাতা গজিয়েছে, খুব সুন্দর। আর এই পাথরকুচি গাছটা একজন আমাকে উপহার দিয়েছে।